ব্ল্যাক এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। এই প্রোডাক্টটা এত পরিমাণ চাহিদা যে আমরা কাস্টমারকে দিয়ে শেষ করতে পারতেছি না। কালার হবে যে এরকম ম্যাজিক বল ডিজাইন ছাড়া কিন্তু জোস জোস কালারগুলো আমাদের কাছে আছে। জাস্ট কি সুন্দর ডিজিটাল প্রিন্ট, 3D digital প্রিন্টের মতো একেবারে। কিন্তু 10 কালারের আছে প্রতি ডিজাইনে, 10 কালারে 10 পিসও নিতে পারবে, 10 কালার 10 পিস একটা ফেটি প্রত্যেক ডিজাইনে। এরকম কিন্তু ডিজাইনের অভাব না, এক একটা কিন্তু এক এক ডিজাইন। কালারগুলো জাস্ট দেখা দেন কাস্টমারকে। বাকি দেখতে কিন্তু আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। প্রোডাক্টটার নামই হচ্ছে গাজা। এই যে দেখেন জোস একটা প্রোডাক্ট, কালারগুলো দেখেন কি সুন্দর জোস জোস, একদম 3D print, জল জল করবে চোখের সামনে। ভাই আমাদের মাস্টার সিকোয়েন্স দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার। এই যে দেখতে পাচ্ছেন বোরিংয়ের three piece, সুপার সিকোয়েন্সের সাথে কিন্তু বোরিং আছে। আসলে আমি ভিতর থেকে কালারটা দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এই কাজটা দেখাই, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে বোরিং করা আছে, বডিতে কাজ আছে এবং এটা প্যান্টটাও কাজ করা আছে। জমজম, এইটা জমজমের, এই যে দেখতে পাচ্ছেন জমজম কালেকশন। এই প্রোডাক্টটা আপনি অন্য কারো কাছে পাবেন না, শুধুমাত্র সারা দেশে আমাদের কাছে পাবেন। ডিজাইনগুলো দেখায় দেন, কেউ যদি মনে করেন না একটা 20 পিস 30 পিস 50 পিস করে নেবে একই কালার, তাও নিতে পারবে। এই যে আরেকটা ডিজাইন থাকছে, এগুলো সব 500 টাকা রেঞ্জের মধ্যে। পুরো স্টোন বসানো আছে, পুরো গলাতে স্টোন বসানো আছে দেখেন। ভাই এই যে আমাদের বোরিং করা three piece. এই যে পরবর্তী ডিজাইনটা হচ্ছে এইটা, জোস একটা ডিজাইন দেবদাসের। আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং আমাদের এখান থেকে প্রোডাক্ট সারা দেশে যায়। আপনি ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন, আর হলো উত্তরবঙ্গের বিভিন্ন মার্কেট বলেন, সব জায়গায় কিন্তু প্রোডাক্ট আমাদের এখান থেকে যাচ্ছে। কি সুন্দর ডিজাইনটা জাস্ট একটু ফলো করবেন, master sequence magic ball design. এটা কিন্তু অলরেডি ভাইরাল একটা প্রোডাক্ট, সারা দেশে কিন্তু ব্যাপক এটা চলতেছে এখন। কালার দেখেন যে ফেটি ফেটি বাঁধা আছে হিউজ পরিমাণ। এতে এখান থেকে শুরু করলে একদম শেষ পর্যন্ত যত যাবেন সব কিন্তু ফেটি ফেটি বাঁধা আছে। ভাই এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরং বুটিসগুলো রেডি হচ্ছে। এই যেগুলো কিন্তু three piece আমাদের একটা একটা রেডি হচ্ছে। এখানে বডি আছে, এই যে একটা আমি খুলে দেখাই, জাস্ট কি বল রেডি হচ্ছে। এটা কিন্তু আমাদের প্রোডাকশন হাউস, এখান থেকে কিন্তু মালগুলো আমাদের শোরুমে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট বান্টি বাজার থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে three piece নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন বান্টি বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনারা কি কি ধরনের three piece তৈরি করেন?
আমরা বাটিক এবং ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে ডিজিটাল কাজ করা যে থ্রি পিসগুলো আছে সেগুলো আমরা প্রস্তুত করি। আমাদের লোকেশন হচ্ছে 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার, অর্থাৎ বান্টি বাজার নামে জায়গাটা বিখ্যাত। আর বান্টি বাজারে আমাদের শপটা হচ্ছে Mujibullah shopping complex, Uttarbanga batik house. আমি শুরুতে একটা দেখাচ্ছি আমাদের ইরানি কটন। ইরানি কটন এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, এরকম ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা, খুব সুন্দর জোস ক্যাটালগ করা থাকছে। এবং ইরানি কটন এটা হচ্ছে আমাদের লোন, একদম প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র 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 480 টাকায় আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস একটা প্রোডাক্ট, মাত্র 480 টাকায়।
480 টাকায়।
হ্যাঁ, এটা ওড়না থাকবে কিন্তু একদম পাক্কা নামাজি 5 হাতের ওড়না থাকছে, কিং সাইজের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কয়টা?
এই যে দেখেন কি বড় একটা ওড়না থাকছে, কি বড় একটা ওড়না থাকছে।
আচ্ছা, আর রং কষের 100% গ্যারান্টি থাকবে?
রং কষের 100% গ্যারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে কিন্তু পলি করা থাকবে এবং ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা, কালার কয়টা হবে?
কালার হচ্ছে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার।
4টা করে কালার হবে। আচ্ছা ওকে, তারপর
এবং এই যে এটা, আর এটা কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন দেখা শেষ করা যাবে না, আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি।
অনেকগুলো ডিজাইন হবে।
বাকি ডিজাইনগুলো দেখতে কিন্তু আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। মাত্র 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 480 টাকা এগুলো থাকছে, মাত্র 480 টাকায়। এটা অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে দেখে নিবে। এই প্রোডাক্টটা অনেকেই কিন্তু ডিজিটাল মালহার বলে বিক্রি করতেছে 650 টাকা করে, বাট আমাদের রেটটা খুবই খুবই রিজনেবল থাকছে। মাত্র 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 শুধুমাত্র এই যে নতুন বছরের বিজনেস যেহেতু এখন শুরু হচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু মালহারের মতো ডিজাইন, একেবারে মালহারের মতো ডিজাইন। অনেকে 650 টাকা বিক্রি করতেছে, বাট এটা কিন্তু মালহার না অরিজিনাল, এটা কিন্তু লোন, কিন্তু এটা প্রিমিয়াম ভিআইপি লোন ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ ফ্রি সাইজ।
লোন, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
দেখতে পাচ্ছেন প্রায় কত বড় লম্বা, এটা কিন্তু প্রায় 56 ইঞ্চি লং থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র আমাদের কাছে থাকছে মাত্র 600 টাকা। ম্যাজিক বল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ভাইরাল ইতিমধ্যে আপনারা জানেন। মাত্র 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 আমাদের কাছে প্রাইস থাকছে এই যে 600 টাকা। দেখেন কি সুন্দর জোস, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
এবং এটা কালার থাকছে, কালারগুলো আমি যদি দেখা দিই, প্রত্যেকটা 4টা করে কালার থাকছে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
4টা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে। আমি জাস্ট কালারগুলো দেখাই দেবো।
আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালার সব অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল হবে। আমাদের প্রোডাক্ট যেটা থাকে না, অর্থাৎ রেডি থাকে না, সেটা আমাদের রেডি করতে এক সপ্তাহ সময় লাগবে, জাস্ট এক সপ্তাহের মধ্যে আমাদের ওটা স্টকে আবার পাবে। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের জমজম, এইটা জমজমের, এই যে দেখতে পাচ্ছেন জমজম কালেকশন, জমজম প্রিমিয়াম জমজম এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস থাকছে, সারা দেশে জমজম বিক্রি হচ্ছে অরিজিনালটা 850, বাট আমাদের কাছ থেকে সরাসরি উৎপাদকের কাছ থেকে নিলে পাচ্ছেন মাত্র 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 800 টাকায়, 800 টাকায় প্রাইস।
800 টাকা,
এটা হচ্ছে বিলাসী, এটা নাম দেওয়া হচ্ছে বিলাসী, বিলাসী জমজম।
বিলাসী জমজম। হ্যাঁ ওকে,
হ্যাঁ, বিলাসী জমজম, এটা বিলাসী বললে হবে, কারণ এক একটা প্রোডাক্ট এক এক কাস্টমারে গুলোয় ফেলায়, এই জন্য আমরা নাম দিয়ে ফেলেছি যে বিলাসী জমজম। বিলাসী বললে হবে বা জমজম বললেই হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখাই দিই, মানে কালারের অভাব নাই, যে যে কালার নেবে সেই কালার নিতে পারবে। জাস্ট একটা একটা করে যে কোনো 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাইকারিতে। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর হিউজ পরিমাণ কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার জমজমের।
খুবই চমৎকার চমৎকার কালার হবে কিন্তু।
এগুলো দেখতে কিন্তু আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট ভিডিও call দিয়ে দেখে নিবে। হ্যাঁ, এই যে এরকম সুন্দর সুন্দর কিন্তু ক্যাটালগ করা থাকছে প্রত্যেকটা প্রোডাক্ট, আমাদের প্রতিটি প্রোডাক্টের ক্যাটালগ থাকছে এরকম,
আচ্ছা, ক্যাটালগ বাই ক্যাটালগ হবে।
এই যে ক্যাটালগ বাই ক্যাটালগ হবে, যে যেটা নিবে ক্যাটালগ বাই ক্যাটালগ দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে তো কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে?
জাস্ট
হ্যাঁ,
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে সারা দেশে প্রোডাক্ট নিতে পারবে এবং চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন মাত্র 6 পিস অর্ডার করতে হবে, মাত্র 6 পিস, 6 পিস হলে কুরিয়ার করে দেবো আমরা।
6 পিস হলে কুরিয়ারে দিয়ে দিবেন। আচ্ছা, 6 পিস কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন এবং 6 ডিজাইন থেকে দেওয়া সম্ভব তো?
6 ডিজাইন থেকে 6 পিস দেওয়া সম্ভব।
আচ্ছা,
এরপর আমাদের আর একটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্রোডাক্ট আছে, যেটা দেখেন কাজটা দেখবেন শুধু, ব্যাগ মানে আমাদের এই কাজটা দেখেন কি সুন্দর, এটার নাম হচ্ছে যে গাজা, প্রোডাক্টটার নামই হচ্ছে গাজা। এই যে দেখেন জোস একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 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 750 টাকা। আমরা সবগুলো রেট বলে দিই, হ্যাঁ 750 টাকা।
750 টাকা,
এরপরে আমাদের আইসক্রিম পাচ্ছেন আমাদের কাছে, আইসক্রিমটি স্টক আউট অলরেডি। এটা আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এই বছরের জন্য শেষ চালানো এটাই। হ্যাঁ, ক্যাটালগ করা থাকবে, কি সুন্দর আইসক্রিম, পুরো প্যান্টে কাজ করা থাকবে এবং বডিতে তো কাজ আছে, অন্য তো কাজ করা থাকবে। আইসক্রিম এটা পাচ্ছেন এই যে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়।
700 টাকা।
বডিতে কাজ আছে এবং এটা প্যান্টেও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্যান্টে কাজ করা আছে এবং ওড়নাতেও কাজ দেওয়া আছে, এই যে ওড়নাতেও কাজ দেওয়া আছে, মাত্র 700 টাকা।
আচ্ছা,
ভাই আমাদের মাস্টার সিকোয়েন্স দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার, এই কালারগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখা দেবো এখন। এবং এটা কিন্তু প্রত্যেকটা ফেটি ফেটি আছে, হিউজ পরিমাণ মাল আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন যে একেবারে ফেটি ফেটি আছে। আপনি যদি একটা এক কালার কালার নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, অথবা এরকম ফেটি ফেটি চাইলেও নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু কালারের অভাব নাই, আমাদের এখানে প্রায় 20টা কালার আছে মাস্টার সিকোয়েন্সের। সো জাস্ট এই প্রোডাক্টগুলো নিতে আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখায় রাখতেছি, আসলে কালারগুলো কয়েকটা দেখে দেখাতেছি। এই যে দেখেন কি সুন্দর কি সুন্দর ডিজাইনটা, জাস্ট একটু ফলো করবেন। Master sequence magic ball design, এটা কিন্তু অলরেডি ভাইরাল একটা প্রোডাক্ট, সারা দেশে কিন্তু ব্যাপক এটা চলতেছে এখন। এবং ওড়না থাকবে কিন্তু পুরো কাজ করা, 5 হাতের নামাজ একটা কিং সাইজের ওড়না, ওড়নাটা জোশ ওড়না থাকতেছে এই যে। এবং এই প্রোডাক্টটা আমাদের কিন্তু নিজস্ব কারখানা উৎপাদন। আজকে তো ভাই বৃষ্টির দিন আপনি আসছেন, আপনাকে কারখানা নিয়ে যেতে পারতেছেন না, আরেকদিন সামনে আপনাকে কারখানায় যে প্রিন্ট হচ্ছে এটা আপনাকে দেখাই দেবো ইনশাল্লাহ, প্রিন্ট হচ্ছে এটা দেখাই দিব। এই যে সবগুলো জাস্ট আমি একটা একটা করে খুলে দেখা দিচ্ছি, কালারগুলো জাস্ট দেখে রাখবেন কি সুন্দর।
এটার কালার কয়টা হবে?
এটা কালার 20টা কালার হবে, 20টা কালার হবে, হ্যাঁ ম্যাজিক বল ডিজাইনের 20টা কালার হবে।
20টা কালার হবে,
ম্যাজিক বল ডিজাইন ছাড়াও কালার হবে যে এরকম ম্যাজিক বল ডিজাইন ছাড়াও কিন্তু জোস জোস কালারগুলো আমাদের কাছে আছে। জাস্ট কি সুন্দর ডিজিটাল প্রিন্ট, 3D digital প্রিন্টের মতো একেবারে
মানে ব্র্যান্ডের three piece হবে।
পুরো ব্র্যান্ডের three piece. হ্যাঁ, এটা অবশ্যই বিবেক ব্র্যান্ডের, পাকিস্তানি বিবেক ব্র্যান্ডের three piece. এই যে ব্ল্যাক, এটা কিন্তু ভাইরাল, ব্ল্যাক এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। এই প্রোডাক্টটা এত পরিমাণ চাহিদা যে আমরা কাস্টমারকে দিয়ে শেষ করতে পারতেছি না। ও এরপরে এই যে আরেকটা খয়েরি ডিজাইন দেখতে পাচ্ছেন, খয়েরি, এই যে এইটা আমি গ্যারান্টি দেবো যে এই কালারটা অন্য কেউ নিয়ে আসে না, শুধুমাত্র আমাদের কাছে। হয়তো লাল নীল সবুজ হলুদ পাবেন, কিন্তু এরকম আনকমন কালারগুলো পাবেন না। এই আনকমন কালারগুলো পাইতে হলে কিন্তু আমাদের কাছে আসতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ও কালারগুলো দেখতে হবে জাস্ট কি সুন্দর সুন্দর কালার, কিন্তু সবগুলো কালার কিন্তু দেখানো সম্ভব না। তো বাকি কালারগুলো দেখতে কিন্তু আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু নক দিয়ে ভিডিও কল দিতে হবে, তাহলে কিন্তু আপনারা চমৎকার কালারগুলো, জি চমৎকার চমৎকার কালারগুলো তখন আমরা দেখাতে পারবো।
খুব চমৎকার চমৎকার কালারগুলো হবে।
এই যে আরেকটা জোস একটা কালার, ও কি সুন্দর কালার, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে এই যে ম্যাজিক বল ডিজাইন ছাড়াও এই যে এটা আছে, এই যে দেখেন ম্যাজিক বল ডিজাইন ছাড়াও জোস একটা কালার।
ভাই এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস মাত্র মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, একদম হোলসেল প্রাইস।
950 টাকা।
সারা দেশে চ্যালেঞ্জিং প্রাইস থাকছে মাত্র 950 টাকায়। শুধুমাত্র আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন যে মাস্টার সিকোয়েন্সের মাত্র 950 টাকা শুধুমাত্র আমাদের কাছে।
আপনারা তো মূল প্রস্তুতকারক। হ্যাঁ,
আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং আমাদের এখান থেকে প্রোডাক্ট সারা দেশে যায়। আপনি ইসলামপুর বলেন, টেরি বাজার বলেন, আর হলো উত্তরবঙ্গের বিভিন্ন মার্কেট বলেন, সব জায়গায় কিন্তু প্রোডাক্ট আমাদের এখান থেকে যাচ্ছে।
ওকে, তারপর কি দেখাবেন?
ভাই এই যে আমাদের বোরিং করা three piece, বোরিং কাটওয়ার্কের থ্রি পিসগুলো দেখাবো। এগুলো কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল, আমরা একদম চ্যালেঞ্জিং প্রাইস একটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বোরিংয়ের three piece, সুপার সিকোয়েন্সের সাথে কিন্তু বোরিং আছে। আসলে আমি ভিতর থেকে কালারটা দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এই কাজটা দেখাই, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে বোরিং করা আছে পুরো বডিতে কিন্তু অল ওভার, হ্যাঁ অল ওভার কাজ হবে, বোরিং করা।
অল ওভার কাজ হবে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখবেন, বোরিংয়ের ডিজাইনটা একদম বুক বরাবর আছে, খুবই সুন্দর একটা কাজ ফুটে উঠেছে এবং এটা কিন্তু এখন বাজারে ব্যাপক চাহিদা। এবং ওড়নাটা দেখেন, এই যে কি সুন্দর ওড়না এবং ফুল ওড়না কাজ থাকছে, ফুল ওড়না কাজ থাকছে।
প্রাইস কত দিচ্ছেন?
আমি পিছন থেকে একটু দেখাই, প্রাইস মাত্র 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 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস থাকে। বোরিংয়ের সম্পূর্ণ নতুন ডিজাইন এবং বোরিংয়ের মধ্যে এত কম প্রাইস হচ্ছে এটাই, এর চাইতে কম প্রাইসে আপনি প্রোডাক্ট পাবেন না।
সম্পূর্ণ নতুন ডিজাইনের।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাত্র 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 1100 টাকা থাকছে। এটা কিন্তু কালার আছে, 8-10টা কালার পাওয়া যাবে সবসময় আমাদের কাছে, 8-10টা কালার পাওয়া যাবে। জাস্ট এই যে দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর জোস জোস, একদম 3D print, জল জল করবে চোখের সামনে। আসলে এটা প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে আপনার কাস্টমার হ্যাপি থাকবে, অর্থাৎ এই ডিজাইনগুলো দেখলেই কিন্তু কাস্টমার অ্যাটলিস্ট দেখা যাচ্ছে যে সন্তুষ্ট থাকলেই আপনি ভালো সেল দিতে পারবেন। এই জন্য
আর এটার কালার হবে কয়টা?
এটা কালার হবে 10টা, কালার হবে 10টা।
10টা।
এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখা দেন কাস্টমারকে। বাকি দেখতে কিন্তু আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, অথবা আমাদের কাছে ছবি থাকবে, ছবিগুলো দেখেও নিতে পারবে। আমাদের কাছে সবগুলো প্রোডাক্টের কম বেশি ছবি থাকে, সেক্ষেত্রে ছবি দেখে নিতে পারবে। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিলে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে নিলে একদম সবচেয়ে ভালো হবে।
ভিডিও কলে দেখে নিলে। ওকে, আর কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
বা এগুলো কালার কস্ট গ্যারান্টি, এগুলো তো কালার নিয়ে কথা বলা যাবে না, কারণ হলো দামি মাল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো কালার কস্ট একদম গ্যারান্টি, কোনো সুযোগই নাই কালার ওঠার।
মানে কালার ওটার কোনো ইয়েই নেই। হ্যাঁ,
জাস্ট আমাদের ডিজাইনগুলো দেখায় দেন, কেউ যদি মনে করে না একটা 20 পিস 30 পিস 50 পিস করে নেবে একই কালার, তাও নিতে পারবে, এরকম আমরা দিতে পারবো। কারণ এটা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা এখান থেকে প্রোডাক্ট উৎপাদন করে সারা দেশে আমাদের প্রোডাক্টটা যায়। এবং আমাদের সিকোয়েন্সে যে প্রোডাক্টগুলো দেখালাম, এগুলোরও কিন্তু আপনি কালার দেখেন যে ফেটি ফেটি বাঁধা আছে হিউজ পরিমাণ, এতে এখান থেকে শুরু করলে একদম শেষ পর্যন্ত যত যাবেন সব কিন্তু ফেটি ফেটি বাঁধা আছে। কেউ যদি বলে যে একই ডিজাইনে 100 পিস করে নিব একই কালারের, তাও পারবে, এরকম আমরা প্রোডাক্ট দিতে পারবো না।
মানে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পাবেন।
আমাদের অরিজিনাল প্রোডাক্ট একেবারে অরিজিনাল।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, যে কোনটা থেকে 6 পিস নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবে।
6 ডিজাইন থেকে 6 পিস নেওয়া যাবে, সুযোগ আছে?
ভাই এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরং বুটিক্সগুলো রেডি হচ্ছে, এই যেগুলো কিন্তু 3 পিস আমাদের একটা একটা রেডি হচ্ছে। এখানে বডি আছে, এই যে একটা আমি খুলে দেখাই, জাস্ট কি বল রেডি হচ্ছে। এটা কিন্তু আমাদের প্রোডাকশন হাউস, এখান থেকে কিন্তু মালগুলো আমাদের শোরুমে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন আরং বুটিক্স, স্ক্রিন প্রিন্ট করা অরিজিনাল আরং বুটিক্স।
এর কিন্তু কালার আছে আমাদের কাছে অনেক, ডিজাইন আছে অনেক। এদিকে দেখতে পাচ্ছেন যে একই কালারের কেউ যদি 100 পিস চায় 100 পিসই দেওয়া যাবে এরকম।
আচ্ছা, এগুলো কারখানা থেকে চলে আসছে,
হ্যাঁ, জাস্ট রেডি হইতেছে, কারখানাতে প্রিন্ট হয়ে আসছে, কিন্তু জাস্ট রেডি হচ্ছে। যেরকম দেখতে পাচ্ছেন আমাদের একটা একটা প্রোডাক্ট রেডি হচ্ছে, যেখানে রেডি হচ্ছে সম্পূর্ণ নতুন কালেকশন, যে কেবল রেডি হচ্ছে, জাস্ট একদম অ্যাভেলেবেল কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ নতুন কালেকশন,
এবং এরকম ফেটি ফেটে নিতে পারবে, কিন্তু 10 কালারের আছে প্রতি ডিজাইনে, 10 কালারে 10 পিসও নিতে পারবে, 10 কালার 10 পিস একটা ফেটি প্রত্যেকটা ডিজাইনে। এরকম কিন্তু ডিজাইনের অভাব না, এক একটা কিন্তু এক এক ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে। এখানে আমাদের এখানে 20টা ডিজাইন আছে, যে 20টা ডিজাইনের কিন্তু হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে।
গর্জিয়াস কাজের মধ্যে হবে। হ্যাঁ,
আবার এই যে এখানে শুধুমাত্র স্ক্রিন প্রিন্টেরও আছে, যে সেই আরং ডিজাইন, এগুলো সব আরং ডিজাইন স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ আপনি যদি বলেন যে এখানে 1000 পিস মাল নেবেন একই ডিজাইনের, এটা রেডি করে দেওয়া যাবে, এটাও সম্ভব।
এটাও সম্ভব।
আর যদি বলেন যে একই কালার 100 পিস লাগবে, সেটাও দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন একই কালার 100 পিস 100 পিস করে কিন্তু রেডি করা আছে এখানে। এই যে দেখেন এগুলো কিন্তু 100 পিস 100 পিস করে স্টক দেওয়া আছে। আপনি যদি 100 পিসই নেন, এই 100 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই, আমরা তো জানি বান্টি বাজার হলো বাটিকের জন্য বিখ্যাত, তো কি কি ধরনের বাটিক আছে আপনার কাছে?
আমাদের কাছে দেবদাস বাটিক আছে, শিবুরি বাটিক আছে, মোম বাটিক আছে, ইন্দো বাটিক আছে, বেক্সি বাটিক আছে, সকল ধরনের বাটিক আমাদের কাছে পেয়ে যাবে।
আর সম্পূর্ণ নিজেরা তৈরি করেন?
এবং আমাদের কারখানা আপনাকে ভিজিট করে দেখা দিতেছি, আমরা নিজেরাই প্রস্তুতকারক। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোম বাটিক three piece, মোম বাটিক দেখতে পাচ্ছেন কি সুন্দর। মোম বাটিকের সাথে কিন্তু শিবুরিও করা আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকছে মাত্র মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এবং এটা ওড়নাটা আমি দেখা দিই, একদম কিং সাইজের নামাজ ওড়না থাকছে। বাটিকের মধ্যে অনেকে ভাবে যে বাটিক মনে হয় নর্মাল হয় বা কম দামি হয়, কালার কস্টে ঝামেলা হয়, আসলে সেটা কিন্তু না। বাটিক এখন কিন্তু পুরো ধারণা চেঞ্জ। আপনি এখন বাজারে সবচেয়ে দামি প্রোডাক্টগুলোর মধ্যে একটা দেখবেন যে বাটিক আছে, এবং এটার কালার থাকবে এরকম পাঁচটা পাঁচটা করে কালার। ফেটি থেকে যার যেটা মন চায় নিতে পারবে, অথবা পুরো ফেটি ফেটে নিতে পারবে।
আচ্ছা,
যারা হচ্ছে বিভিন্ন মার্কেট প্লাসে বড় বড় মার্কেটে আপনার বিজনেস করতেছে, পাইকারি বিজনেস, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবে, তাদের জন্য আরও রিজনেবল প্রাইস থাকবে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে দেবদাস বাটিকের আরেকটা কালার দেখেন কি সুন্দর। এটার প্রাইসটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 550, বাট আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি এটা মাত্র 480 টাকা।
480 টাকা কারখানার প্রাইসে দিচ্ছেন।
480 টাকা দিয়ে দিচ্ছি আমরা, কারখানার প্রাইসে দিচ্ছি মাত্র 480 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বাকি কালারগুলো দেখেন, বাকি কালারগুলো দেখেন ডাইরেক্ট ফ্যাক্টরির প্রাইসে।
আচ্ছা, ডাইরেক্ট ফ্যাক্টরির প্রাইসে কিন্তু দিয়ে দিতেছে ভাইরা,
হ্যাঁ, এরপর হচ্ছে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে জোস ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, ওয়াও। হ্যাঁ, এটার কিন্তু 5টা কালার থাকতেছে এবং সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট এটার বিস্তারিত দেখতে আমাদের ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবে, অথবা কিন্তু আমাদের কাছে ছবি চাইলে আমরা ছবি প্রোভাইড করবো। প্রত্যেকটা কিন্তু এগুলোর প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 480 টাকা। সম্পূর্ণ নতুন ডিজাইনের থ্রি পিস হবে কিন্তু।
হ্যাঁ, এই যে পরবর্তী ডিজাইনটা হচ্ছে এইটা, জোস একটা ডিজাইন দেবদাসের। দেবদাসের সাথে কিন্তু এখানে চন্ডীও আছে, হ্যাঁ চন্ডী কাজও করা আছে, জোস। এই যে কালারটা দেখবেন, ইউনিক এবং আনকমন কালার পেতে কিন্তু অবশ্যই আপনাকে উত্তরবঙ্গ বাটিক হাউসে আসতে হবে।
আর বাটিকের কালার নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তা করে, কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
এই যে ভাই বাটিক আমাদের এখানে কালার কস্ট গ্যারেন্টি, আমাদের এখানে colour cost guarantee, full guarantee থাকতেছে। সরি, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
আচ্ছা, তারপরে যদি রং উঠে যায় নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন।
রং উঠলে আমাদের এক্সচেঞ্জ, যদি কেউ বলে যে আমি জামা বানায় ফেলাইছি এরপর রং উঠে গেছে, তা ফেরত পাবে, সমস্যা নাই। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, বিশাল ওড়না, মাত্র 480 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
কালারগুলো জাস্ট দেখবেন, এই যে জোস জোস কালার থাকতেছে।
480 টাকা।
আমাদের এখানে বাটিকের ভাই কালেকশনের অভাব নাই। আপনি কয়টা কালেকশন আমি দেখাবো, আপনি জাস্ট আসবেন, হাজার হাজার কালেকশন আছে, এসে দেখে নিয়ে যাবেন। আমাদের এই যে আরেকটা বাটিক আছে অর্গানিক বেক্সির মধ্যে, এই যে প্যান্টও প্রিন্ট করা আছে, যে এই মালগুলো এই প্রাইস থাকবে এত সুন্দর প্রাইস। এই যে দেখেন মাত্র 600 টাকা এই বাটিগুলো পেয়ে যাচ্ছেন, একদম বেক্সি বলের উপরে।
মাত্র 600 টাকা।
হ্যাঁ, আড়াই হাত বহরের বেক্সি বলের উপরে প্যান্ট থাকবে কিন্তু প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন প্যান্টে প্রিন্ট করা আছে। এবং ওড়নাগুলো দেখা দেয়, ওড়নাগুলো কিন্তু কিং সাইজের একদম বেক্সি বলের ওড়না থাকছে। এই যে দেখেন বেক্সি বলের ওড়না থাকছে, এই যে দেখেন জোস ওড়না থাকছে। এগুলো কিন্তু 600 রেঞ্জের মধ্যে, এগুলো বেক্সি বয়েল।
আচ্ছা,
এবং এটা কিন্তু কালার আছে হিউজ পরিমাণ, যেখানে কালার আছে আমাদের। এরপরে এই যে পাইপিং টার্সেল করা যে মালগুলো থাকতেছে, পাইপিং টার্সেল করা, এই যে পুরো কিং সাইজের মাল, এই যে দেখেন জোস জোস। এগুলো বডি কিন্তু বেক্সি থাকবে, বডি হ্যাঁ বেক্সি কাপড়ের উপরে।
বেক্সি, হ্যাঁ,
এই যে দেখেন এটা বাইরে অনেক প্রাইস, বাট আমাদের কাছে প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা ফ্যাক্টরি প্রাইস এভাবে।
হ্যাঁ, এই যে ফ্যাক্টরি প্রাইস, এই যে পাইপিং টার্সেল করা আছে ফুল বডিতে।
ওকে,
এবং এটা কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের কাছে, কালার আছে যেখানে দেখতে পাচ্ছেন, কিন্তু কালারের অভাব নাই, যত কালার নেবে তত কালার দেওয়া যাবে।
অনেক ডিজাইন হবে। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটার?
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই এখানে। হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয়, এক্সচেঞ্জের কি সিস্টেম রাখছেন আপনারা?
তারপর এই আমরা সম্পূর্ণ পাইকারি। আপনার বিক্রির পরে আমাদের মাল যতক্ষণ পর্যন্ত আপনি সেল দিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত মালটা আমার, বিক্রি হওয়ার পরে মালটা হচ্ছে আপনার।
তারপরে যদি সেল হচ্ছে না, নিয়ে আসলে
এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আমাদেরকে সেল না হলে ওই প্রোডাক্ট ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবে, নতুন প্রোডাক্ট নিতে পারবে।
নিতে পারবে। ওকে,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কালার, এটা হচ্ছে shibori batik three piece, VIP shibori. এটা বাইরে অনেক জায়গাতে 950 900 বিক্রি হয়, বাট আমাদের এটা আমি একটু ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি। এই যে মাত্র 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 850 টাকা এটার দাম, 850 টাকা।
850 টাকা। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার হবে।
অনেক চমৎকার একটা ওড়না। এবং আপনাকে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে ইন্দো বেক্সি। ইন্দো বেক্সিটা মানে এই প্রোডাক্টটা আপনি অন্য কারোর কাছে পাবেন না, শুধুমাত্র সারা দেশে আমাদের কাছে পাবেন ইন্দো বেক্সি।
আচ্ছা, নতুন ডিজাইন। হ্যাঁ,
নতুন ডিজাইন এবং এটা টেকনোলজিটাও নতুন। এই প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের কাছে আছে সারা দেশে ইন্দো বেক্সি, আর কেউ সেল করে না, শুধুমাত্র আমরা উত্তরবঙ্গ বাটিক হাউস। এই যে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর জোস জোস ডিজাইন,
আচ্ছা, খুবই চমৎকার হবে কিন্তু।
খুবই চমৎকার। এরপরে এটা প্রাইস মাত্র 850 টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটা? 850 টাকা।
এরপরে আপনাকে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে আমাদের ন্যাচারালের একটা প্রোডাক্ট দেখাই দিই, ন্যাচারাল বাটিক। ন্যাচারাল বাটিকের তুলিও আছে, ন্যাচারাল বাটিকের মোমো আছে, যে যেটা খুশি নিতে পারবে। এই যে ন্যাচারাল তুলি বাটিক three piece, ন্যাচারালের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। ন্যাচারালটা আসলে অনেকেই বুঝে না ন্যাচারালটা, তো যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা কিন্তু যে ন্যাচারালটা পড়তে পারবে। অ্যালার্জি ডায়াবেটিক্সের প্রবলেম যাদের আছে তারা ন্যাচারাল বাটিক three piece সেগুলো কিন্তু ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর জোস ওড়না, এই যে জোস জোস ওড়না থাকছে, মাত্র প্রাইস থাকছে 800 টাকা। এবং এখানে ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারাল আরেকটু কালার দেখাই, যে এখান থেকে সবগুলো ন্যাচারাল কালার, যে জয়টা নিতে পারবে, কেউ যদি বলে একটাই 10 পিস করে নেবো তাও নিতে পারবে, যেগুলো ন্যাচারাল কালার, ঠিক আছে, হিউজ কালেকশন হবে।
800 টাকা, মানে হিউজ কালেকশন হবে।
এবং এই যে আপনাকে এটা খুলে দেখাই দেই কি সুন্দর জোস, এই যে দেখেন
খুবই চমৎকার একটা কালার হবে কিন্তু,
খুবই চমৎকার, হ্যাঁ। এবং ওড়নাগুলো দেখেন একদম ন্যাচারালের ওড়না, মানে হচ্ছে প্রিমিয়াম ওড়না, এগুলো প্রিমিয়াম বাটিক আমাদের রেঞ্জ থাকবে 800-র মধ্যে। এরপরে ভাই যে আরেকটা ডিজাইন দেখা দেয়, এটা হচ্ছে আপনার silk batik three piece.
Silk batik, হ্যাঁ
Silk batik, হ্যাঁ সিল্ক বাটিক খুব খুব কম মানুষই সিল্ক বাটিকটা প্রোডাকশন করে, কারণ এইটা কিন্তু অনেক ব্যয়বহুল প্রোডাকশন আর কি, সবাই করে না এবং এটার ডিজাইন সবাই তুলতে পারে না আর কি এই বাটিকটাই, কারণ এটা কালার সহজে ধরে না সিল্কে। তো এই সিল্কে কিন্তু আমরা বাটিক করতেছি, যে দেখেন কি সুন্দর সুন্দর সিল্ক বাটিক পাচ্ছেন। Silk batik three piece, silk batik sari, শাড়িও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, শাড়িও পেয়ে যাবেন।
শাড়িও পাবে,
ভাই এই যে সাদাবাহার দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর কাজ করা সাদাবাহার আমাদের দেখতে পাচ্ছেন, বুকের উপরে কাজ করা আছে। ইউনিক একটা প্রোডাক্ট, এটা সারা দেশে চ্যালেঞ্জ যে আমরা ছাড়া অন্য কারো কাছে পাচ্ছেন না, শুধুমাত্র আমাদের কাছে। এটা কিন্তু ওড়নাটা থাকছে বিশাল সাইজের একটা ওড়না, অর্থাৎ নামার জন্য থাকছে। এবং ওনার ডিজাইনটা দেখবেন কি সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন ভাই, শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউসে। এবং এগুলো কিন্তু এরকম ফেটি ফেটি মাল নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো ফেটি, প্রত্যেকটা ফেটিতে চারটা করে কালার থাকবে। ফেটিটা একটু ক্লোজলি দেখায় দেন, প্রত্যেকটা ফেটিতে চারটা করে কালার থাকবে। এবং যদি কেউ চায় যে 1000 পিস মাল নেবে, এটা 1000 পিসই দেওয়া যাবে এবং ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। হ্যাঁ,
এবং এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস একটা ডিজাইন। আমি এখান থেকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই দিই জাস্ট। প্রত্যেকটা ফেটি থেকে এক পিস করে কিন্তু চালিয়ে নিতে পারবে, চাইলে এক পিস করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর এরকম কিন্তু ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, এরকম জোস জোস ক্যাটালগ থাকতেছে, ক্যাটালগ সহ। এবং প্রাইস থাকছে খুবই রিজনেবল, মাত্র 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 750 টাকা, শুধুমাত্র হোলসেল।
750 টাকা,
750 শুধুমাত্র হোলসেল। দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, অথবা সরাসরি আমাদের ঠিকানা উত্তরবঙ্গ বাটিক হাউস, 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার এসে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবে। এবং এটা কিন্তু এরকম চারটা করে কালার থাকবে, দেখতে পাচ্ছেন, ফেটি বাই ফেটি নিতে পারবে, ফেটি বাই ফেটি নিতে পারবে। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন আমাদের, এখানে আমাদের জোস একটা প্রোডাক্ট আছে, এই যে মাশাল, মাশালটা দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস মাশাল কিন্তু নতুন রূপে নতুন আঙ্গিকে আমাদের কাছে আবার চলে আসছে, অর্থাৎ মাশাল এটা নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের। প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ করা থাকবে। এবং প্রোডাক্টটা জাস্ট দেখতে পাচ্ছেন, এই যে প্যানেলটা জাস্ট আমি দেখাই, প্যানেলটা কি সুন্দর কাজ করা আছে প্যানেলটায়, একেবারে পাকিস্তানি এটা একটা প্রোডাক্ট, মানে পাকিস্তান থেকে সরাসরি এটা ইম্পোর্টেড করা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস। এবং এটা ওড়নাটা যদি দেখা যায় আপনাকে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, পুরো ওড়নায় কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন ফুল ওড়নায় কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, পুরো কিং সাইজের নামার জন্য।
5 হাতের নামাজিও না হবে। হ্যাঁ,
ওড়নাটার কাজটা দেখবেন কি সুন্দর ফিনিশিং, এবং কাজটা দেখবেন কি সুন্দর, পুরো ওড়নাতে কাজ আছে, পুরো ওড়নায় কাজ আছে এটা। এবং এটা থাকবে চারটা কালার, এরকম প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
আপনাকে দেখা যায় এই যে এটার প্রাইস থাকছে 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা,
এই যে দেখতে পাচ্ছেন জোস জোস কালার, কালারগুলো জাস্ট দেখা দিবেন, জোস জোস কালার থাকতেছে প্রত্যেকটারই, চারটা কালার থাকবে এবং প্রত্যেকটা ক্যাটালগ করা আছে।
চারটা কালার হবে,
ভাই দেখতে পাচ্ছেন আমাদের জয়পুরিগুলো, জয়পুরি পাচ্ছেন মাত্র 250 টাকায়, জাস্ট মাত্র 250 টাকায়।
250 টাকায়।
আমাদের এখানে একদম ছোট ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা থেকে একদম বড় বড় শোরুমের মালিক যারা সবাই আমাদের সাথে ব্যবসা করতে পারবে। এই দেখতে পাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট পাবে।
আচ্ছা, আপনাদের কাছে দামি কম দামি সব ধরনের থ্রি পিস হবে।
হ্যাঁ, মাত্র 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 বডিটা দেখেন মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এই যে এই কিন্তু ফেটি ফেটিও নিতে পারবে, আবার এখান থেকে যে কোনো 5 পিস চালেও নিতে পারবে।
আচ্ছা, 5টা কালার হবে।
হ্যাঁ, 5টা কালার থেকে 5 পিস নিতে পারবে। এরপরে ভাই দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই প্রোডাক্টটা বুটিক্সের এই three piece বুটিক্স, মাত্র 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 এই প্রোডাক্টের দাম থাকছে 420 টাকা। আমি জাস্ট আপনাকে একটা খুলে দেখাই, একটা খুলে, হ্যাঁ এটা কাজ করা বুটিক্স।
420 টাকা। কাজ করা বুটিক্স হবে। হ্যাঁ?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরো স্টোন বসানো আছে, পুরো গলাতে স্টোন বসানো আছে দেখেন,
আচ্ছা, প্যানেলও কিন্তু।
প্যানেলও, হ্যাঁ প্যানেলও কাজ করা আছে। মাত্র মাত্র 420 টাকা। এবং ওড়নাটা দেখবেন কি সুন্দর, বিশাল বড় একদম নামার জন্য থাকছে কিং সাইজের। এই যে দেখেন, এবং এটা কিন্তু টার্সেল করা থাকছে খুব সুন্দর করে।
আচ্ছা
এটা 10টা কালার আছে, আপনি 10টা কালার থেকে 10 পিস অথবা যে কোনো কালার থেকে যে কোনো পিস নিতে পারবেন।
আচ্ছা,
এরকম কেউ যদি চায় যেরকম ফেটে ফেটে নিবে, তো এরকম যে প্রত্যেকটা ফেটে 20টা করে থাকে, ফেটে ফেটেও নিতে পারবে, ফেটে
পেডি পেডিও নিতে পারবে, কেউ চাইলে এক এক পিস করেও নিতে পারবে।
এক এক পিস করে নিতে পারবে। এরপর আমাদের এই যে মালহার লোন, মালহার লোন, এটাকে অনেকে মালহার লোন বলে বিক্রি করে, বাট অরিজিনাল এটা হচ্ছে লোন। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 500 টাকা প্রাইজে থাকছে, বিশাল বড় 48 ইঞ্চি, সরি 52 ইঞ্চি বহর, 52 ইঞ্চি বহরের যে লোনটা থাকছে মাত্র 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 500 টাকায়।
52 ইঞ্চি বড়,
এটার জাস্ট আমি কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর বিশাল বড় ওড়না থাকতেছে, এবং এরকম ফেটি থাকবে। এই ফেটিতে কিন্তু 5টা করে কালার আছে, এরকম ফেটি ফেটি করা থাকবে, ফেটি ফেটি কিন্তু নিতে পারবে, ফেটি ফেটি নিতে পারবে।
পেডি পেডি নিতে পারবে।
এরপরে দেখা আপনাকে একদম আমাদের ভাইরাল কিছু three piece আছে, ভাইরাল three piece আছে, একটা ডিজাইন আপনাকে দেখাই দিব। এই প্রোডাক্টটা কিন্তু বাইরে গঙ্গা নামে অনেক দামে বিক্রি হচ্ছে। এটা এই যে গঙ্গাটা অনেক দামে বিক্রি হচ্ছে, বাট আমাদের কাছে প্রাইসটা খুবই রিজনেবল। এই যে দেখেন এই গঙ্গা মাত্র মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে আমাদের কাছে, 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, ভাইরাল three piece পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকা। এই যে অনেকগুলো কালার হবে, প্রত্যেকটার হলো গা 4টা করে কালার হবে, প্রত্যেকটা 4টা করে কালার।
এটা তো অনেকগুলো কালার হবে।
কালারগুলো দেখতে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবে, অথবা আমাদের পেজে ভিজিট করলে কিন্তু ছবিগুলো পেয়ে যাবে উত্তরবঙ্গ বাটিক হাউসে। এই যে আরেকটা ডিজাইন থাকছে, এগুলো সব 500 টাকা রেঞ্জের মধ্যে, এগুলো সব 500 টাকা রেঞ্জের মধ্যে থাকছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যারা যেখান থেকে দেখছেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কালারগুলো দেখেন জাস্ট কি চমৎকার চমৎকার কালার।
ওয়াও, চমৎকার কালার হবে কিন্তু।
এরপরে আরও একটা ডিজাইন থাকছে, এই যে এটা, এই যে দেখেন আরও একটা কি সুন্দর জোস একটা ডিজাইন। এই যে দেখেন, এই যে ভাই যারা ব্যবসা করতে চান তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা শুধু আসেন। আমাদের এই যে বান্টি বাজার থ্রি পিসের মাদার হাউস বলা হয়, মানে এখান থেকে থ্রি piece উৎপাদন হয় সারা দেশে যায়। এখান থেকে সরাসরি সর্বনিম্ন রেটে প্রোডাক্ট সোর্সিং করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই আমাদের এখানে আসতে হবে। তো আমাদের এখানে আসলে আপনি মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ যাদের 5000 টাকা পুঁজি আছে শুধুমাত্র তারাই কিন্তু আসলে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন। কারণ আমরা উত্তরবঙ্গ বাটিক হাউস 2500 উদ্যোক্তার সাথে কাজ করতেছি এবং আমাদের ম্যাক্সিমাম উদ্যোক্তা হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা। তো এই 2500 উদ্যোক্তার বিশাল ফ্যামিলিতে আপনি অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং আপনি দেখবেন যে আমাদের সাপোর্টে আপনি অবশ্যই বিজনেস শুরু করলে ভালো কিছু করতে পারতেছেন। তার ধারাবাহিকতায় আপনাকে শুধু আমাদের কাছে আসতে হবে, অথবা আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন দিয়ে কিন্তু আমাদের কাছে পরামর্শ নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে যে কোনো 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি শুরু করে দিতে পারেন। আপনার বসে না থেকে সৃষ্টিকর্তা একটা কথা বলেছেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত পথের সন্ধান না করে ততক্ষণ পর্যন্ত সৃষ্টিকর্তা বান্দাকে পথ দেখায় না। সো আপনি যা শুরু করেন, 5,000 টাকা থাকলে শুরু করেন, ইনশাল্লাহ লেগে থাকলে সফলতা আসবেই। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল করতে না পারেন, এক্সচেঞ্জ পলিসি আছে। আবার যদি মনে করেন যে আপনি প্রোডাক্ট নেওয়ার পরে মনে হচ্ছে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তো আমি আপনাকে 7 দিনের মধ্যে আপনি প্রোডাক্ট যদি ফেরত দেন, আপনার আমার টাকা রিটার্ন করে দেবো। সো টাকাও রিটার্ন করে দেবো।
টাকা রিটার্ন করে দেবেন।
যদি আপনি 7 দিনের মধ্যে প্রোডাক্ট ফেরত দিয়ে দেন, আমি টাকা রিটার্ন করে দেবো। আর যদি সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ পলিসি আছেই। আপনি যতদিন পর্যন্ত প্রোডাক্ট সেল করতে না পারবেন ততদিন পর্যন্ত আমি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দেবো। এবং আমি একটু গ্যারান্টি দিই, যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবসা না বুঝবেন, আমাদের নিয়মিত সেশন হয়, অর্থাৎ আমাদের ক্লাসে যুক্ত হয় যে আপনি কীভাবে প্রোডাক্ট সেল করবেন, সে ক্লাসে যুক্ত হবেন। যুক্ত হলে আপনি ইনশাল্লাহ 6 মাস লেগে থাকুন, 6 মাস পরে আপনি একজন বড় ব্যবসা হবেন ইনশাল্লাহ।